আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো, জেনে নিন মেয়েদের যে একটি বিশেষ জায়গায় চুম্বন করে বেশি আনন্দ দেওয়া যায়। তাহলে জেনে নিন। বেশিরভাগ পুরুষ এটা অনুমান করতে পারেন না, যখন কোনো পুরুষ তার সঙ্গীর স্তনে যৌন উত্তেজনা আনতে চান তখন তারা সরাসরি নিপুলে চলে যান। পুরুষের মূলত এভাবে মনে করেন, যেহেতু স্তনের বোটাই মূল উত্তেজনাজনক অংশ, তাই শুধু শুধু অন্য অঞ্চলে সময় নষ্ট কেন? এটা মোটেও ভালো বুদ্ধি নয়। নারীরা আরও অনেক বেশি জটিল। নারীরা আশ্চর্যজনক কিছু ঘটতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে সেই আশায় থাকতে বেশি পছন্দ করে। টেনশন এবং এক্সাইটমেন্ট তাদের বেশি পরিমাণ উত্তেজিত করে। নারী তার জায়গার সর্বোচ্চ অবস্থানে গিয়ে মজা অনুভব করে। যৌন মিলনের সময় একসাথে শুরু না হয়ে ক্রমশ উত্তেজনা সৃষ্টি হোক, এটা নারীর প্রত্যাশা। নারী কিভাবে চায় এটা? যখন আপনি স্তনে চুমু খাচ্ছেন, এটা অতি উত্তম। আপনি যদি স্তনের ভিত্তি নিপল থেকে সর্বোচ্চ দূরে থেকে শুরু করেন, চুমা, লেহন এবং স্পর্শ সব কিছুই থাকবে স্তনের ভিত্তির আশপাশ ঘেঁষে। তারপর আস্তে আস্তে পূর্ণ বৃত্তে পাশের মতো চারপাশ ঘর্ষণ পরিপূর্ণ করুন। তারপর আরেকটু উপরের দিকে পুনরায় বৃত্তাকারে চুমা, লেহন এবং স্পর্শ করে অন্য মূর্ঘন বলয় তৈরি করুন। এভাবে আস্তে আস্তে স্তনের বোটার দিকে আসুন। আপনি যত বেশি সময় নিয়ে বোটার কাছাকাছি আসবেন তত বেশি সে উত্তেজিত হবে। এই অবস্থায় বেশিরভাগ নারী তার এক্সপ্রেশন দিয়ে আহ্বান করবে তার স্তনের বোটা আপনার মুখে নেওয়ার জন্য। এমনকি কেউ কেউ হাত দিয়ে আপনার মাথা টেনে তার বোটার চোষার জন্য চাপ সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন, এখনই মুখে স্তনের বোটা নেবেন না। স্তনের বোটার কাছাকাছি আপনার সিঙ্গার চালিয়ে যান, তাকে আরও ক্ষুধার্ত করে তুলুন। স্তনের বোটায় পৌঁছায় আগে বোটার পাশের বাদামি রঙের অঞ্চল জুড়ে পূর্বের ন্যায় চুমা, লেহন এবং স্পর্শ করুন। এখানে কিছুটা সাবধান তার প্রয়োজন আছে।
খেয়াল রাখবেন স্তনের বোটায় যেন কোনো ছোঁয়া না লাগে। এবার স্তনের বোটার প্রথমে জিহ্বা দিয়ে একবার লেহন করুন। এবার হালকা ফু দিন লেহনকৃত অঞ্চল। এটি ঠান্ডা গরম যুক্ত এক প্রকার অনুভূতি জাগবে তার স্তনে, যা অনেক নারী পছন্দ করেন। এর পুনরাবৃত্তি পোড়া বোটা জুড়ে করুন। এবার কিছুক্ষণের জন্য স্তনের বোটাটি মুখের ভিতর পুরে রাখুন এবং জিহ্বা দিয়ে ভেতর থেকে লেহন করুন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।